তুমি যে তোমার বন্ধুর বাড়িতে যাইতেছো, খালি হাতে যাইতেছো কেন?
আরে এটা তুমি কেমন কথা বললা? ও হইতেছে কি আমার ল্যাংটা কালের বন্ধু, ওর বাড়িতে গেলে কি আমার মিষ্টি দই এগুলো নিয়ে যাইতে হবো নাকি?
তাই বলে কি নতুন বউ দেখতে যাইতেছো, খালি হাতে কি যাওয়াটা ঠিক হইব?
আমি একটা কথা বুঝলাম না, তুমি আমার এত প্রশ্ন করতেছো কেন?
একজনের বাড়িতে যাইবো, খালি হাতে যাওয়াটা কি ঠিক হইব? এটা কি প্রশ্ন করার প্রয়োজন নাই আমার?
হয়েছে, দয়া করে এবার আমার সাথে চলো।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো,
তুই আমার করতে পারিয়া সংসারী হইছস? হ্যাঁ, আমি বাচ্চা থাকতে তোরে সংসার হইতে দিমু? আরে আমাকে কপালে কি আর সংসার আছে?
আচ্ছা আর কত দূর?
আরে এই তো বাইরে দেখতেছো, এটা আমার বন্ধুর বাড়ি। আরে দোস্তা, এই কেমন আছিস?
আরে তুই কেমন আছিস?
আমি ভালো আছি, আগে বল তুই কেমন আছিস?
আমি তো ভালো আছি। তাছাড়া নতুন নতুন বিয়ে বলে একটা কথা, ভালো না থেকে পারি? ভাবি কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
হয়েছে, কথা বাদ দে তো, তোর বউ দেখতে আসছি, তোর বউরে ডাক।
বেশ ভালো কথা, আমার বউ দেখতে আসছিস, কিন্তু এতদিন পরে আমার বাড়িতে আসছিস, আবার বউ দেখতে আসছিস, খালি হাতে কেন?
এটা তুই কোনো কথা কইলি? তোর বউ মানে আমার বউ, তোর বউরে দেখতে আসবো, আমার জিনিসপাতি নিয়ে আসবো, এটা তুই কেমন কথা বললি তুই?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ভাবিরে ডাক।
এ হচ্ছে আমার বউ, মানে তোর ভাবি। দুজনকে খুব ভালো বানিয়েছে না ভাবি? কেমন বানিয়েছে দুজনকে?
অনেক সুন্দর বানাইছে।
হ্যাঁ দেখতে হবে না।
ভাইয়া ভালো আছে?
এই আমার বউ দেখে এরকম থো হয়ে গেলে কেন? শোন, আমার বউ দেখে সবাই একটু অবাক হবে, এটাই স্বাভাবিক। এই গ্রামের যারা আমার বউকে দেখছে সবাই তোর মতো এরকম অবাক হয়ে গেছে। হাজার হলে তো আমার সুন্দর একটা বউ।
দোস্ত আমার লোক একটু এদিকে আয়, তোর লিগে কিছু কথা আছে।
আরে কি আশ্চর্য কথা বল, ঘরে গিয়ে বলে আমরা।
আরে আয় তো, আরে আয় তো তুই।
কি এমন কথা যে এখানে আমাকে নিয়ে আসলি আর এরকম মানে হাই হতাশ করতেছিস? কি হয়েছে তোর?
দোস্ত তোর আমি একটা কথা কইতে চাই, কিন্তু কথাটা যে কিভাবে কই।
কি কথা বল।
দোস্ত তোর কথাটা যে আমি কেমনে কই, কইতে না আমার অনেক কষ্ট লাগতেছে, বুকটা ফাইটে গেতেছে, তো আমার কথাটা কইতে হইব। দোস্ত ক, তুই আমার প্রতি রাগ করবি না? তুই তোর বউরে ডিভোর্স দিয়ে দে।
তুই কি পাগল হয়ে গেছিস? আমার মনে হচ্ছে তুই পাগল হয়ে গেছিস। আমি ছোটবেলা থেকে দেখছি মজা করার জন্য তুই একটা রাস্তা খুঁজে থাকিস। তুই আমার বউকে দেখার পরে কি সেরকম মজা আমার সাথে করতেছিস?
সোহেল যে মেয়েটা বিয়ে করছে, ও মেয়েটা ভালো না, দুশ্চরিত্রা, ও একটা পতিতা।
আমার ছেলে কিনা বিয়ে করে আনছে আমার বৌমা একটা পতিতা। না না, আমি এটা বিশ্বাস করি না।
কাকা বিশ্বাস করেন, আমি যা কইতেছি সত্যি কথা কইতেছি। আর আপনি তো উত্তেজিত হেন না, আমার কথাটা শুনেন। এখনো সময় আছে, ওই মেয়েটার বাড়ি থেকে বের করেন, নইলে কিন্তু লোক সমাজে মুখ দেখাইতে পারবেন না।
ঠিক আছে, তুমি যাও, আমি ব্যাপারটা দেখছি।
ঠিক আছে, আমি আসি। আসসালামু আলাইকুম।
বিষয়টা তো আমিও বুঝতে পারলাম না।
তুমি কি উল্টাপাল্টা কিছু বলছো, নাকি তোমার বন্ধুর আমাকে তোমার বউ হিসেবে পছন্দ হয়নি? কোনটা?
আরে সেরকম কোনো কিছু না, আমি তাকে উল্টোপাল্টা কেন বলবো? ও আমাকে ফাঁকে ডাক দিয়ে যে সমস্ত কথাগুলো বললো, তুমি শোনার পরে আবার কিভাবে নাও আমি জানি না।
কেন
আচ্ছা, ও তোমাকে ডিভোর্স দিতে বল।
ডিভোর্স দিতে বললো মানে? না না না, দেখো তুমি তোমার বন্ধু বান্ধব কারো কথা শুনে তুমি আমাকে ডিভোর্স দিও না। আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, প্লিজ আমি তোমার সাথে সারা জীবন সংসার করতে চাই।
আরে বোকা, তুমি কি পাগল হয়ে গেছো? আমি তোমাকে কেন ডিভোর্স দিতে যাব? আমরা তো ভালোবেসে বিয়ে করেছি নাকি? কিন্তু আচ্ছা, বন্ধু মানুষ, ও ছোটবেলা থেকে আমার সাথে মজা করে। আমার কাছে মনে হচ্ছে কি ও আমার সাথে ফান করছে। তুমি রাগ করো না প্লিজ।
তোমার বন্ধু তোমার সাথে ফান করতে পারে, তাই বলে আমার এই বিষয় নিয়ে আমার এগুলো মোটেও ভালো লাগেনি।
আরে শোনো না।
এই যে বড় ভাই, এই যে চাচি, এই ভাই দুদিন হলো বিয়ে করছে।
ও ওয়ালাইকুম আসসালাম বাবা।
আসসালামু আলাইকুম। আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
ভাই চাচি আপনাকে কি জানি বলবে বলছিল।
হ বাজান, গ্রামের হক গলতেই কইতাছে তোমার বউ নাকি অনেক সুন্দর, এই জন্য আমার মনের মধ্যে একটু স্বাদ হইল যে বউটা দেখে আসি। বাবা, তোমার বউর একটু দেখাও না আমারে।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন আমার বউ দেখতে আসছেন আমি ডাকছি, আপনি একটা দুটো মিনিট দাঁড়ান। হ্যাঁ
হ ভাই ডাক দেন।
শুনো বাবা, এখনই বলার দরকার নাই, আগে মেয়েটা আসুক, দেহি আমার মেয়ে কিনা। আমার মেয়ে হইলে তো কথা হবেই, আর যদি আমার মেয়ে না হয় তাহলে আমরা বউ দেখে যাব।
হ্যাঁ ঠিক আছে চাচি, সমস্যা নাই, কিন্তু এত দেরি করতেছে কি লেগে?
মুরব্বী তোমাকে দেখার জন্য সে আমাকে অনুরোধ করতেছে।
কিরে তুই এইখানে? আর তোরে আমি সারা দুনিয়া দিয়ে গেলে খুঁজতাছি, তুই বাড়ি ছাইরা এইখানে এসে আশ্রয় নিছস? হ্যাঁ, বিয়ে বইসা সংসার করস, তোর সংসারের স্বাদ আমি মিটাইতাছি। চল চল আমার সাথে, চল বাড়ি চল।
দাঁড়ান, চল মানে কোথায় যাবে ও? আর আপনি বউ দেখার জন্য আমার বাড়িতে আসছেন, আমাকে অনুরোধ করলেন, আমি আমার বউ আপনার সামনে নিয়ে আসলাম, আর আপনি এইভাবে কথা বলতেছেন কেন? সোমায়া, কেউ নেই, তুমি কি তাকে চেনো?
দেখো বাবা, তুমি আমাদের মাঝে ঢুকো না, তুমি তোমার মতো থাকো, আমাদের কাজ আমাদের করতে দাও।
আপনি এসব কি বলছেন? স্বামী স্ত্রীর ব্যাপারে স্বামী কথা বলতে পারবে না, এসব আপনি কি বলছেন? সুমাইয়া, আমি তোমাদের মধ্যে কি হচ্ছে, কি কথাগুলো বলতেছো আমি কিন্তু কিছুই বুঝতে পারতেছি না। এখনো সময় আছে, বলো প্লিজ, কি হচ্ছে সব?
আমি বলতে, আমি হলাম ওর মা, ওর সাথে আমার একটা চুক্তি আছে। যতদিন পর্যন্ত এই চুক্তি শেষ না হয় ততদিন পর্যন্ত ও কোথাও যেতে পারবে না, সংসার করতে পারবে না, কারোর সাথে দেখা পর্যন্ত করতে পারবে না।
আপনি আপনি ওর মা, আর মা হয়ে এই সমস্ত কথা বলতেছেন যে আপনার সাথে ওর একটা চুক্তি, আর ওই চুক্তি শেষ না হওয়া পর্যন্ত সে সংসার করতে পারবে না। সুমাইয়া, তুমি বলছো তোমার মা নেই, ইনি বলছে তোমার মা, তার মানে কি ইনি তোমার সৎ মা? উনি যেভাবে কথাগুলো বলছে তাতে তো মনে হচ্ছে উনি তোমার সৎ মা।
চুপ থাকেন। ও সংসার করব? আরে ওরে আপনারা সংসার করতে দিবেন? কোনো দিন দিবেন না। আপনি নিজে ওরে ঘাট ধাক্কা দিয়ে বাইর করে দিবেন। যতদিন ভালো লাগবে ততদিন আপনি আপনার কাছে রাখবেন, তারপর কইবেন যাও, এখান থাকতে হইব না, সংসার করতে হইব না। তার চেয়ে আমি আমার মায়ের আগেই নিয়ে যাবো গা।
আচ্ছা, আমি আপনার কথা কিছুই বুঝতে পারতেছি না। সুমাইয়া, তুমি কেন চুপচাপ আছো? আরে কি আশ্চর্য, আমি বিয়ে করে বাড়িতে বউ নিয়ে আসছি, আমি আমার বউর সাথে সংসার করতে পারবো না, আমি আমার বউকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবো, তার কারণটা কি?
কারণটা আমি বলছি। কারণ হচ্ছে এই মেয়ে পতিতা। একটা পতিতা মেয়ে আমার বাড়ির বউ হয়ে থাকবে, এটা আমি কিছুতেই মেনে নেব না। গ্রামের লোক ছিছি করবে, আমি সমাজে মুখ দেখাবো কি করে? এই মুহূর্তে এই মেয়েকে নিয়ে আমার বাড়ি থেকে চলে যান, যান বলছি।
চল।
মা, মা আমার ছাড়ো। সোহেল, সোহেল তুমি বিশ্বাস করো আমি তোমার অনেক বেশি ভালোবাসি। আমি জানি আমি তোমার কাছ থেকে সবকিছু লুকাইছি, কিন্তু কি করবো বলো, আমি তোমাকে পাওয়ার পরে আমি সংসারের স্বপ্ন দেখছি। আমার এই পতিতা জীবনটা যদি যায় শেষ হয়ে, আমি তোমার সাথে সুন্দরভাবে সংসার করব। কিন্তু সোহেল তুমি বিশ্বাস করো আমি তোমাকে ঠকাইতে চাই নাই। আমি আমি এই কথাগুলো তোমার কেন বলি নাই জানো? আমি তোমার অনেক বেশি ভালোবাসি, আমি তোমার সাথে সংসার করতে চাইছিলাম। আমি ওই পতিতালয় আর যাইতে চাই না, আমি ওই পতিতালয় থাকতে চাই না। আমার স্বপ্ন হচ্ছে তোমার সাথে সংসার করা, আমার একটা সন্তান হবে, আমি সংসার করব। বলো তো আমাদের মতো মেয়েদের কি স্বপ্ন দেখা বারণ? আমরা কি সংসার করতে পারবো না? কেন এই সমাজের মানুষরা আমাদের সংসার করতে দিবে না? আমি কি এমন পাপ করছি? আমি কি জন্ম নিছি পতিতা হয়ে বলো? এই সমাজের মানুষই তো আমারে পতিতা বানাইছে। আর আমি মা হইতে চাই, আমি মা ডাক শুনতে চাই, আমি ওই পতিতালয় যাইতে চাই না। আমি তোমার অনেক বেশি ভালোবাসি, আর তোমার মতো একজন স্বামী পাইছি যেটা আমি জীবনেও কল্পনা করি না যে এত ভালো একজন মানুষ আমার স্বামী হিসাবে হবে। আর আজকে দেখো এই সমাজের মানুষই তোমার সাথে আমাকে থাকতে দিচ্ছে না।
বিশ্বাস করো আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আমি তোমাকে ঠকাই নাই।
এই মেয়ে, তোমাকে নিয়ে আমার ছেলে সংসার করবে না, গ্রামের লোক শুনলে ছিচি করবে। যাও, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
হ্যাঁ আমরা যাইতেছি, আমরা কারো দুয়ারে আসি না, আপনারা আমাদের দুয়ারে যান। চল।
মা, মা আমাকে ছাড়ো। সোহেল, সোহেল, মা আমাকে ছাড়ো। সোহেল, সোহেল।
দাঁড়াও,
সোহেল, সোহেল।
ও আমার বউ, আর এই বাড়িতে আমি তাকে বিয়ে করে বউ হিসাবে নিয়ে আসছি। অতএব স্বামীর অনুমতি ছাড়া সেই বাড়ি থেকে কোথাও যাবে না। আর আমার বউ পতিতা হোক যাই হোক, আমি তাকে নিয়ে সংসার করতে চাই। অতএব আপনি আমার বাড়ি থেকে চলে যাবেন। বাবা, আমার যেহেতু আপত্তি নেই এই পতিতাকে নিয়ে সংসার করতে, আশা করি তুমি আর এখানে এখানে জোর জবরদস্তি করো না। আমি ওকে নিয়ে সংসার করতে চাই। দেখো, ওর চোখে মুখে আমি একটা সংসারের ছাপ খুঁজে পাচ্ছি। ও সংসার করতে চায়।
তুমি আমার মায়াটারে ছাইরা দিও না, ওর হাতটা তুমি শক্ত কইরা ধইরো বাবা, ওরে তোমার পায়ের নিচে একটু জায়গা দিও, ও যেন সারা জীবন এখানে থাকতে পারে।
বাবা সোহেল, মানুষ কেউই পতিতা হয়ে জন্মগ্রহণ করে না, পারিপার্শ্বিক চাপেতেই কেউ না কেউ পতিতা হয়। তুই যদি এই মেয়েকে স্ত্রীর মর্যাদা দিয়ে ঘরে নিস, আমার কোনো আপত্তি থাকবে না। ওকে নিয়ে আয়।